যেই পরিস্থিতিতে পাকিস্তান পৌঁছে গেছে, আমার ধারণা যে ভারত আর আক্রমণ চালানো লাগবে না, পাকিস্তান অল্প কয়েকদিনের মধ্যে ভেঙে দুই টুকরো হয়ে যাচ্ছে। আপনারা অনেকেই জানেন যে পাকিস্তানের একটা বিশাল প্রদেশ যেটা নাম হচ্ছে বেলুচিস্তান, সেই বেলুচিস্তানের জনগণ তারা স্বাধীনতা দাবি করেছে। আর এ নিয়ে কেন্দ্র সরকার বা পাকিস্তানের যে কেন্দ্রীয় সরকার আছে তারা বেলুচিস্তানে নানান ধরনের আইন, আপনার তারপর হচ্ছে যে বিধি নিষেধাজ্ঞা, সমাবেশ, সেমিনার, অনেক কিছুতেই সেখানে কিন্তু 144 ধারা জারি করা ছিল। ভারত পাকিস্তান যুদ্ধের মাঝখানে আমরা দেখছিলাম যে বেলুচিস্তানের অবস্থা খুবই খারাপের দিকে যাচ্ছে, বাট আজকে যেই পর্যায়ে গেছে এরপর এটা তো নিশ্চিত যে পাকিস্তানকে বড় ধরনের একটা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। যদিও পাকিস্তানের দাবি এই ঘটনার পেছনে ভারতের কানেক্টেড। দর্শক, পাকিস্তানের বেলুচিস্তানের প্রদেশে নিজ বাসভবনে অতিরিক্ত জেলা প্রশাসক যিনি রাজস্ব আদায় করেন হিদায়তুল্লাহ বুলিদিকে হত্যা করেছে বেলুচিস্তানের স্বাধীনতাকামীরা। সেই সঙ্গে কয়েক ডজন সশস্ত্র ব্যক্তি শহরটিতে তাণ্ডবও চালিয়েছে, খবর দ্য নিউজের। এক প্রতিবেদনে বলা হয়েছে, সশস্ত্র ব্যক্তিরা সুরাবের কয়েকটি সরকারি কার্যালয়, একটি পুলিশি থানা তারা জ্বালিয়ে দিয়েছে। এছাড়া একটি সরকারি ব্যাংকও লুট করেছে। সরকারি মুখপাত্র শহীদ রিন্দ সিনিয়র প্রশাসনিক কর্মকর্তা বুলেদি নিহতের ঘটনা নিশ্চিত করেছেন। তিনি বলছেন যে নিজ বাসভবনে সন্ত্রাসীদের সাথে গোলাগুলিতে তিনি নিহত হয়েছেন। আর নিউজ ইন্টারন্যাশনালের প্রতিবেদনে বলা হয়েছে, সশস্ত্র ব্যক্তিরা ছিল সংখ্যায় একটা হিউজ পরিমাণ। তারা একটি স্থানীয় ব্যাংক লুট করে 6টি সরকারি কার্যালয় আগুন দিয়ে তারা জ্বালিয়ে দিয়েছে। এছাড়া পুলিশ স্টেশন সহ আধা সামরিক বাহিনীর লেভিসের একটা পোস্ট বক্স তারা জ্বালিয়ে দিয়েছে। একই সঙ্গে দেশটির কেন্দ্রীয় সরকারের আইনশৃঙ্খলা বাহিনীর 4টি গাড়ি তারা আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে। আর এই ঘটনার পর বরাবরই ভারতের বিরুদ্ধে অভিযোগ তুলেছে পাকিস্তান, বলছে যে এটা ভারতের কাজ কারবার। নিরাপত্তা বাহিনী ঘটনাস্থলে দ্রুত পৌঁছেছে এবং কি তাদের বিরুদ্ধে একটা অভিযানও শুরু করেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ বলছেন, তিনি এই ঘটনাকে বেসামরিক নাগরিক, প্রশাসনিক কর্মকর্তা, সরকারি সম্পত্তিকে লক্ষ্য করে সন্ত্রাসবাদের একটা কাপরিচিত ঘটনা বললেন। তবে এখানে যতটুকু বলা হচ্ছে, আজকে আমি যখন নিউজটা করছি একটু আগে দেখলাম বেলুচিস্তানে আবারও ভয়াবহ বিস্ফোরণ, নিহত 2 জন, আহতের সংখ্যা 11 জন। এ হচ্ছে বেলুচিস্তানে গত 48 ঘন্টায় যে পরিস্থিতি তৈরি করেছে। এখন কিছু ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, আপনারা দেখছেন যে বক্তব্যগুলো অনেকটা এরকম, যদিও এগুলো উর্দু ভাষায়, যে আমাদেরকে বাঙ্গাল মনে করো না বা বাংলাদেশ মনে করো না, আমরা বাংলাদেশের মতো না, আমরা আরো দুর্ধর্ষ, আমরা বেলুচিস্তানের স্বাধীনতা আদায় করেই নিব। আমরা জানি যে দীর্ঘদিন যাবৎ চলমান এই আন্দোলনে পাকিস্তানের সরকারি সামরিক বাহিনী, পুলিশ বাহিনী বা আধা সামরিক যে বাহিনী আছে তাদের একটা বড় ধরনের সংখ্যা এই বেলুচিস্তানের জনগণের সাথে বা তাদের যে গোষ্ঠীগুলো আছে সশস্ত্র, নিরস্ত্র, বিভিন্ন ধরনের বাধার মুখে কিন্তু দীর্ঘদিন পড়েছে এবং কি মারাও গেছে, দুই পক্ষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বাট রাইট now গতকালকে থেকে যে ঘটনাগুলো ঘটছে, এরকম টানা বা এত ভয়াবহ ঘটনা বেলুচিস্তানে কিন্তু এর আগে আর ঘটে নাই। এখন এই টোটাল ঘটনার দায়ভার এখন পর্যন্ত কেউ স্বীকারোক্তি দেয়নি। তবে পাকিস্তানের গণমাধ্যমগুলো বলছে যে বেলুচিস্তান যেই স্বাধীনতাকামী সংগঠনগুলো তারা নামে বেনামে এই ঘটনাগুলো ঘটাচ্ছে সরকারকে চাপ প্রয়োগ করতে, এমনকি বেলুচিস্তানের অধিকাংশ জনগণ মনে করে তারা আরেকটা দেশ হতে পারে। এখন ধরেন বেলুচিস্তান আর পাকিস্তান যদি দুইটা রাষ্ট্র হয় তাহলে বেলুচিস্তানের কি উপকার হবে? হবে না। বেলুচিস্তান সেলফ ডেভেলপড কোনো স্টেট না যে পাকিস্তান থেকে তারা বের হইয়া গিয়া কোনো আলাদা।